রসুল এই দুনিয়া সৃষ্টির আগ থেকেই তিনি নবী, এটা আমরা সবাই বিশ্বাস করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন, আমি তখন থেকে নবী যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইনাল মাই ওয়াত তিনি, মাটি এবং পানির মাঝে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল, তখনও আমি নবী। এটা হলো বাতিনি ভাবে রসুল একদম এই দুনিয়ায় স্কুল কায়নাত সৃষ্টির আগ থেকে নবী, কিন্তু প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন নাযিলের মাধ্যমে চল্লিশ বছরে রসুলকে আল্লাহ তাআলা কোরআন নাযিল নাযিল করার মাধ্যমে পূর্ণাঙ্গ নবী হিসেবে ঘোষণা করেছেন, পূর্ণাঙ্গ নবী হিসেবে ঘোষণা করেছেন। অতএব এটা নিয়ে অনলাইনে এই কাদা ছোড়াছড়ি করা, এতে করে মুসলমানদের কোনো ফায়দা হবে না, ফায়দা হবে ইহুদি খ্রিস্টানদের। প্রকাশ্যে ভাবে যে নবুয়তের দাওয়াত দেওয়া, এই বিষয় এই চল্লিশ বছর আগে এই এলান, এই ঘোষণা আল্লাহর পক্ষ থেকে পান নাই। চল্লিশ বছর পরে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন নাজিলের মাধ্যমে নবুয়তের প্রকাশ্যভাবে দাওয়াত দেওয়ার সূচনা করেছেন, প্রকাশ্যভাবে দাওয়াত দেওয়ার সূচনা করেছেন। তিনি বিষয়টা এভাবে বুঝাইতে চেয়েছেন। আপনারা কি বিশ্বাস করেন যে তার ঈমান আমাদের ঈমান থেকে দুর্বল? শেখ আহমদুল্লাহর ঈমান আমাদের ঈমান থেকে দুর্বল, এটা কি আপনারা বিশ্বাস করেন? না, ওনার ঈমান আমাদের ঈমান থেকে অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী, এটা আমরা বিশ্বাস করি। উনি একজন আলেম, মুহাদ্দিস একজন আলেম। এই বাউল বাউল বক্তা, তাই বাউল বক্তা, বাউল থেকে এসে এখন সাধারণ মানুষকে সাধারণ মানুষকে জিকিরের নামে গানের চর্চা করতেছে, গানের চর্চা করতেছে, ডিজে গান, যেগুলো এখন বিভিন্ন বিবাহের অনুষ্ঠানে বিভিন্ন নাচের মঞ্চে তার গানগুলি বাজে। আমার ইমানের অংশ আল্লাহ তাআলা, আমার ইমানের অংশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আমাদের ইমান। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে দুঃখের বিষয়, আমরা যারা আল্লাহর বান্দা, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, দিল থেকে ভালোবাসি। আর ওলামায়ে কেরাম তো ভালোবাসে, এতে তো এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আজকে আজকে অনলাইনের মধ্যে যে আলেম আলেম ঝগড়া করতেছে, আলেম আলেম লাগালাগি করতেছে। শেখ আহমদুল্লাহ দামাত বারাকাতুহু একটা কথা বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর আগে তিনি যে জাহিরি ভাবে যে নবুয়তের দাওয়াত এটা পান নাই, প্রকাশ্যে ভাবে যে নবুয়তের দাওয়াত দেওয়া, এই বিষয়ে এই চল্লিশ বছর আগে এই এলান, এই ঘোষণা আল্লাহর পক্ষ থেকে পান নাই। চল্লিশ বছর পরে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন নাজিলের মাধ্যমে নবুয়তের প্রকাশ্যে ভাবে দাওয়াত দেওয়ার সূচনা করেছেন, প্রকাশ্যে ভাবে দাওয়াত দেওয়ার সূচনা করেছেন। তিনি বিষয়টা এভাবে বুঝাইতে চেয়েছেন। আপনারা কি বিশ্বাস করেন যে তার ঈমান আমাদের ঈমান থেকে দুর্বল? শেখ আহমদুল্লাহর ঈমান আমাদের ঈমান থেকে দুর্বল, এটা কি আপনারা বিশ্বাস করেন? না, ওনার ঈমান আমাদের ঈমান থেকে অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী, এটা আমরা বিশ্বাস করি। উনি একজন আলেম, মুহাদ্দিস একজন আলেম, কিন্তু তার এই কথাই কেন্দ্র করে এখন এই অনলাইনের মধ্যে আলেমে আলেমে ঝগড়া করতেছে, আলেমে আলেমে মারামারি করতেছে। এই বাউল বাউল বক্তা, তার নাম নামও নিতে মনে চাচ্ছে না, তাই বাউল বক্তা বাউল থেকে এসে এখন সাধারণ মানুষকে সাধারণ মানুষকে জিকিরের নামে গানের চর্চা করতেছে, গানের চর্চা করতেছে, ডিজে গান, যেগুলো এখন বিভিন্ন বিবাহের অনুষ্ঠানে বিভিন্ন নাচের মঞ্চে তার গানগুলি বাজে। সে বাউল বক্তা আর এখন শেখ আহমদুল্লাহ এই ঘটনাকে কেন্দ্র করে পুরো অনলাইনে এখন আলেমে আলেমে ঝগড়া। আর এই সুযোগে ইহুদি খ্রিস্টানরা বিধর্মীরা সুযোগ নিয়ে তারা এখন ওই যে কি কমেডি কমেডি বানাইতেছে। এটা কি বলে, কমেডি বলে যে ইয়া কৌতুক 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 তৈরি করতেছে, কমেডি বানাইতেছে যে ওলামা ইকরামের এই কটুকে, ওলামা ইকরামের ছবিকে এডিট করে এখন গানের সাথে ফিট করে দিচ্ছে, যে বিভিন্ন হারাম জিনিসের সাথে ফিট করে দিচ্ছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই সুযোগটা একমাত্র আমরা দিয়েছি। আমরা যখন যে অনলাইনের মধ্যে আমরা যখন আলেমে আলেমে ঝগড়া করতেছি, এই সুযোগ দেখে তারা এই সুযোগটা নিয়েছে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, রসুলের মহব্বত সবার দিলে থাকতে হবে। আর এটা সবার দিলে রাখে গেছে ইমানের তাকাজা, ইমানের আলামত। যে আমি যদি ইমানদার হিসেবে আমাকে দাবি করতে চাই, তাহলে আল্লাহর মহব্বত, রসুলের মহব্বত আমার ইমান আমার দিলের মধ্যে থাকতে হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেন যে আমার সুন্নতকে মহব্বত করবে সে কাল হাসরের ময়দানে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। যে আমার সুন্নতকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে কাল হাসরের ময়দানে সে আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে জান্নাতে থাকবে। এই জন্য যে রসুলকে আমরা, যে রসুল এ দুনিয়া সৃষ্টির আগ থেকে তিনি নবী, তিনার ঘোষণা তিনি আসবেন, এটা আমরা সবাই বিশ্বাস করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন, আমি তখন থেকে নবী যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইনাল মাই ওয়াত তিনি, মাটি এবং পানির মাঝে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল, তখনও আমি নবী। এটা হলো বাতিনি ভাবে রসুল একদম এই দুনিয়ায় কুল কায়নাত সৃষ্টির আগ থেকে নবী, কিন্তু প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআন নাযিলের মাধ্যমে চল্লিশ বছরে রসুলকে আল্লাহ তাআলা কোরআন নাযিল নাজিল করার মাধ্যমে পূর্ণাঙ্গ নবী হিসেবে ঘোষণা করেছেন, পূর্ণাঙ্গ নবী হিসেবে ঘোষণা করেছেন। অতএব এটা নিয়ে অনলাইনে এই কাদা ছোঁয়াছুঁয়ি করা, এতে করে মুসলমানদের কোনো ফায়দা হবে না, ফায়দা হবে ইহুদি খ্রিস্টানদের। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন এবং আল্লাহ তাআলা সর্বসময় সবসময় রসুলের মহব্বত ভালোবাসা আমাদের দিলের মধ্যে পুরোপুরি রাখার তৌফিক দান করেন। যারা আমরা কবলার জন্য পড়ে চারা কবলার জন্য পড়ি।